আমি একবার একটা মাসআলা বলেছিলাম, আজ থেকে বছর দেড়েক বা বছর দুয়েক আগে কিনা, মানে অনেকদিন আগে। আমার কাছে লাইভে প্রশ্ন আসছে আমার ফেসবুক লাইভে, যে অনেকে একজন আরেকজনের পোস্টে কমেন্টে গিয়ে ফেসবুকে হাহারি এক দেয়, এটা জায়েজ আছে কিনা? আমি উত্তরে বলেছিলাম, এটা যদি কোনো রসিকতামূলক হয়, যিনি পোস্ট করেছেন তিনি নিজেও হাসির একটা কথা বলেছেন, তিনি চাচ্ছেন সবাই একটু বিনোদন পাক, তো ওই বিনোদনের অংশ হিসেবে হা হা করলো, এটা তো দোষের কিছু নাই। কিন্তু একজনের সিরিয়াস একটা জিনিস, একটা মানুষ বিপদে পড়েছে ধরুন, আপনি সেখানে গিয়ে একটা হাহারি এক দিলেন, এরকম সিরিয়াস অনেক বিষয়তে অনেকে হাহারি এক দেয় না। আমরা বলেছিলাম এটা জায়েজ নাই, কারণ আপনি এই যে কোরআনের সূরা হুজরাতে যে মানুষ পরস্পরের প্রতি বিদ্রুপ করতে, মানুষকে নিয়ে হাসাহাসি করতে, তাচ্ছিল্য করতে নিষেধ করেছে, তার লঙ্ঘন হয়, ইমানদারের চরিত্রের হবে না। হ্যাঁ, কোনো বিষয় যদি আপনার দ্বিমত থাকে আপনি সমালোচনা করবেন যৌক্তিকভাবে। আমাদের এই মাসআলার বিরুদ্ধে গোটা দেশ, গোটা দুনিয়া গরম হয়ে গেছে। ভারত থেকে, পাকিস্তান থেকে, ইন্দোনেশিয়া থেকে, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমার ওই ফতোয়ার বিরুদ্ধে আমার ছবি দিয়া ভিডিও, নিউজ, রিপোর্ট প্রকাশ হতে লাগলো। অর্থাৎ কারোর ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে হাসাহাসি করা, তাচ্ছিল্য করা বা ব্যঙ্গ বিদ্রুপ করা, এটা যে একজন ভালো মানুষের চরিত্র না, এটা যে একটা দোষের বিষয়, সেটাই সমাজ থেকে সে ধারণাটাই হারিয়ে গেছে। এখন এ কথা যে বলবে তাকে নিয়ে বরং হাসাহাসি করা হবে। ওই যে গল্প শুনেছিলাম যে এক এলাকায় গণকরা বলছে, আগের যুগে মানুষ গণকে বিশ্বাস করত, কুফরি কালাম করে গণকরা অনেক কিছু বলতো। তো এক রাজাকে গণকরা বলছে যে, রাজা সাহেব, আমাদের এলাকাতে একটা বন্যা আসবে, সে বন্যায় পাগলা পানি আসবে, ওই পানি যেই পান করবে সে পাগল হয়ে যাবে। এটা আগে ভাগে জানাই দিছে রাজা সাহেবকে। রাজা সাহেব এটা শুনে বলছে, হায় হায় সর্বনাশ, তাহলে তো সারা দেশে মানুষ পাগল হয়ে যাক, অন্তত রাজ পরিবারের লোকজন, মন্ত্রী পরিষদের সদস্য, রাজ দরবারে যারা আছে তারা তো অন্তত সুস্থ থাকতে পারবে, সব পাগল হয়ে গেলে দেশ চলবে কেমনে? তো ওনারা সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে, কিছু পানি মটকা ভরে ভরে রেখে দেওয়া হোক, এই পানিগুলা যখন পাগলা পানি আসবে তখন আমরা এগুলা খেয়ে বাঁচবো, এগুলা খাবো না, যাতে করে আমরা অন্তত পাগল না হই। যে কথা সেই কাজ, পানি রাখা হলো। এখন বন্যায় পাগলা পানি আসছে, পানি খায়া দেশের সব মানুষ পাগল হয়ে গেছে। এখন সব যখন পাগল হয়ে গেছে, এবার পাগলের কাপড় চোপড় তো ঠিক ঠিকনা নেই, সব আপনার ন্যাংটা আধা ন্যাংটা হয়ে যা তা করতেছে, লাফাচ্ছে। এবার ওই পাগলরা সবাই বলতেছে যে, আচ্ছা আমাদের এই দেশে এই রাজপ্রাসাদের মধ্যে এগুলা কে লুঙ্গি পরে পরে হাঁটে, প্যান্ট পরে পরে হাঁটে, এই পাগল এগুলো কোত্থেকে আসছে? এই বলে সব পাগলরা রাজপ্রাসাদ ঘেরাও করে ফেলছে।
যে গোটা দেশের মধ্যে আমরা সব মানুষ একরকম, এ পাগল এগুলা কোত্থেকে গজাইলো আবার? এবার রাজ দরবারের মধ্যে যারা রাজবাড়িতে যারা আছে, মন্ত্রী পরিষদের সদস্য, রাজার লোকজন, রাজার ফ্যামিলির সদস্য, এদের কাপড় চোপড়, এদের শানিত, এদের সভ্য পোশাক আশাক দেখে ওই পাগলরা সবাই বলতে লাগলো, আরে এগুলো সব পাগল নাকি? এবার রাজা সাহেব মিটিং ডাকছে যে কি করা যায়, দেশের সব নাগরিকরা আমাদেরকে পাগল বলে ভোট দিচ্ছে, কি করা? তো মন্ত্রী পরিষদের একজন বিচক্ষণ সদস্য উনি পরামর্শ দিলেন, মন্ত্রী সাহেব, রাজা সাহেব, যে দেশের সব মানুষ পাগল হয়ে যায় ওখানে সুস্থ থাকাটা দোষের, এটা উচিত না। চলেন আমরাও পাগলা পানি খাই, খাই আমরাও পাগল হয়ে যাই, নাহলে টিকতে পারবো না। কারণ যে সমাজে সব পাগল হয়ে যায় ওখানে ভালো মানুষ টিকতে, এই বাস্তবতা আমাদের সমাজে আছে না নাই? কোনো দোকানদারকে যদি বলি, মাসালা জিজ্ঞেস করতে আসে, হুজুর এইভাবে দোকানদারি করলে জায়েজ হবে? বলি না ভাই, এটা তো না জায়েজ হবে, ধোকা দিচ্ছেন আপনি। বলে ভাই আপনার মাসালা শুনে তো না খাই মরতে হবে, কারণ আমার আশেপাশে কোনো দোকানদার এটা করে না, আমি এটা করলে টিকতে পারবো না, কারণ সমাজে সব পাগল হয়ে গেছে, সেখানে আমি একা ভালো থাকতে, যদি এই যুক্তি চলবে না, আমাকে ভালো থাকতেই হবে, কিন্তু বাস্তবতা এরকম যে কঠিন হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। তো এখন মানুষকে নিয়ে হাসাহাসি করা, ব্যঙ্গ বিদ্রুপ করা এটা হারাম, কিন্তু সমাজে মানুষের কাছে এই বিষয়গুলো এরকম সাধারণ হয়ে গেছে যে আপনি হারামকে হারাম বলবেন, খারাপকে খারাপ বলবেন, আপনাকে নিয়ে হাসাহাসি করবেন, মাথা নষ্ট হয়েছে। ঠিক আমার ওই মাসালা নিয়ে যেটা হয়েছে। ভাইরা আমার, দুনিয়ার মানুষ যা করুক না করুক, দিন শেষে আমাদেরকে আমাদের রবের সামনে যেতে হবে, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনার জীবনের প্রতিটি হারাকাত, প্রতিটি সাকানাত, প্রতিটি সাক্তাত, প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি নড়াচড়া, প্রতিটি অ্যাটিটিউড, প্রতিটি মুভমেন্টের জন্য জবাবদিহি করতে হবে। হয় নেকামলের পাল্লা উঠবে, আর না হলে বদামলের পাল্লা উঠবে। অতএব ইমানদার কাউকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, উপহাস, তামাশা, তাচ্ছিল্য এটা করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি যদি কোনো অন্যায় হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো যৌক্তিকভাবে, কিন্তু আমি আমার কোনো মুসলমান ভাইয়ের কোনো দুর্বলতা দেখে তাকে নিয়ে হাসাহাসি করব না। এটা হলো একটা বিষয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একজন আরেকজনের উপরে দোষারোপ করে বেড়াবে না, একজন আরেকজনের দুর্নাম করে বেড়াবে না, খোঁচাখুচি করে বেড়াবে না। এখন তো এটাই আমাদের মূল জিনিস। এই যে আমার কাছে প্রশ্ন দেয় মানুষ, আমি প্রশ্নের বান্ডিল হাতে নিয়ে বলি, এই প্রশ্নগুলোর বেশিরভাগই প্রশ্ন না, এগুলো সব আলপিন। এগুলো সব কি? আলপিন। আলপিনের কাম কি?
আলপিন অনেক কিছু ধরে রাখে, আবার খোঁচা মারার কাজেও লাগে। তো এই প্রশ্নগুলো অনেকে খোঁচা মারার জন্য দেয় আমার কাছে, আবার বলে হুজুর এটার উত্তর দিয়ে যাবেন। আমি উঠে গেছি মাহফিল থেকে, না হুজুর এটার উত্তরটা দিয়ে যান। আজকে আমাকে কে জানি বললো যে এক মাহফিলে আপনার কাছে কয়েকটা প্রশ্ন একজন দিয়েছে, আপনি উত্তর দেন নাই, ওনারা বলছে এগুলো উত্তর দিতেই হবে। আমি কি বুঝছি ডাল মে কুছ কালা হ্যায়, বাদ পড়ছে যে নিশ্চয়ই এগুলা উনি এটা আমার কাছে দিছে যাতে করে উনি আমার এই প্রশ্ন দিছে যাতে আমি ওনাকে একটা খোঁচা মারি, কারণ ওনার সাথে ওনার গন্ডগোল আছে, কোনো মাসালা ইখতিলাফ আছে। এবার আমারে দিছে যে আমি হুজুর আনছি মৌলবীর দিয়ে আর একটা খোঁচা মারি দিলাম। এ হলো আমাদের চরিত্র এবং আখলাক। ভাইরা আমার, তো আল্লাহ বলেছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অন্যের মধ্যে পরস্পর পরস্পর প্রতি দোষারোপ করবে, মন্দ কথা ছড়াছড়ি করবে না, দুর্নাম করে বেড়াবে না। আর তৃতীয়ত বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অন্যকে মন্দ নামে ডাকবে না, মন্দ উপাধিকে ডাকবে না। এখন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুল লিকাসিরিন ইয়া কাসির, একটা মানুষ একটা মানুষ বেটে, একটু শর্ট খাটো, তুমি তাকে ও বাচ্চা এবার বলিও না। কিন্তু আমরা বলি কি বলি না? শুধু বাইটটা নেই, পারলে আরো কত খারাপ কথা বলি। কারোর সাথে মত পার্থক্য আছে, তার নামে একটা বিকৃত নাম দিয়ে দিই, ফেসবুকে তারা নিয়ে হাসাহাসি করি, বিভিন্ন জায়গা বলি। এটা যে হারাম কাজ, এটা আমাদের হিতাহিত জ্ঞানই নেই। আমার মতের বিরুদ্ধে হলে তার বিরুদ্ধে সবই হালাল আমার কাছে, আমার নফস আমার কাছে সেটাই তুলে ধরেছে। তো কোরআন আমাদেরকে বলেছে ওয়ালা তানাবাজু বিল আলকাব, কেউ কাউকে মন্দ নামে ডাকবা না। আমি দৃষ্টান্ত দিতে পারি অনেক, দিলে আপনারা অনেকে বুঝে যাবেন যে কাকে কি বলছে, আমি বলবো না। অনেক সময় আলেম আমাদের ক্ষেত্রে এটা হয় যে আমি এক আলেমরে দেখতে পারি না, আমার মতের বিরুদ্ধে, আমার দলের আলেম না, এই জন্য তার নামে একটা বাজে ইয়া দিয়ে দিলাম। আমি এরকম তো দশটা এক্সাম্পল দিলে আপনারা খুব ভালো বুঝতেন, সুবিধা হইতো বুঝতে, কিন্তু বললে ওইটার প্রচারণা হবে, সেজন্য আমি বললাম না। আপনি তারে মন্দ সেই চরিত্রের কারণে, দোষের কারণে তার একটা নাম দিলেন। কি নাম দিলেন? কথার কথা ফাটামাস বা মাইক আসছে বা এমন কিছু বললেন যে এই নামেই তারা সবাই ডাকাডাকি শুরু করলো। এগুলো আমাদের সমাজে আছে না নেই? হতে পারে তার দোষ আছে, সমালোচনা করেন, তাকে নসিহা করেন, কিন্তু সেটা না, তার ওই নামটা উঠাই দিল, ওই খারাপ নামেই সবাই তাকে চিনে। এটা ইসলামে জায়েজ নাই, একজন মুসলমানের জন্য এটা হারাম। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে তিনটা হলো, প্রথমটা হলো বিদ্রুপ করা নিষেধ, দ্বিতীয়ত হলো পারস্পরিক দোষারোপ করা, বিভিন্ন নন্দে নিন্দামন্দ করে বেড়ানো, এটা নিষেধ। আর তৃতীয়ত হলো মন্দ নামে ডাকা নিষেধ। চতুর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে আবার ঈমানদারদেরকে ডেকে বলছেন, এই জিতানিবু কাসীরাম মিনায যন।